BDHR মিডিয়ায় আপনাকে স্বাগত।
BDHR মিডিয়ায় আপনাকে স্বাগত।
আমরা আজকে আলোচনা করব আসমানী কিতাব এবং হাদিস কি, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
আমরা আজকে আলোচনা করব আসমানী কিতাব এবং হাদিস কি, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যান।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যান।
আসমানী কিতাব কি?
আসমানী কিতাব কি?
মহান আল্লাহ তাআলা মানবদিগকে হেদায়েত করিবার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মারফতে যে সকল ওহী বা মহাবাণী নবী বা পয়গম্বরগণের প্রতি নাজিল করিয়াছিলেন, সেইগুলি লইয়া এক একটি আসমানী কিতাব বা ধর্মগ্রন্থের সৃষ্টি হইয়াছে।
মহান আল্লাহ তাআলা মানবদিগকে হেদায়েত করিবার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মারফতে যে সকল ওহী বা মহাবাণী নবী বা পয়গম্বরগণের প্রতি নাজিল করিয়াছিলেন, সেইগুলি লইয়া এক একটি আসমানি কিতাব বা ধর্মগ্রন্থের সৃষ্টি হইয়াছে।
তাহাদের মধ্যে চারটি কিতাবই প্রধান,
তাহাদের মধ্যে চারটি কিতাবই প্রধান,
যথা তাওরাত, জবুর, ইনজিল ও ফুরকান অর্থাৎ কোরআন শরীফ।
যথা তাওরাত, জবুর, ইনজিল ও ফুরকান অর্থাৎ কোরআন শরীফ।
কোরআন শরীফ আল্লাহর মহাবাণী, ইহা কোনো মানবের রচিত কিতাব নহে।
কোরআন শরীফ আল্লাহর মহাবাণী, ইহা কোনো মানবের রচিত কিতাব নহে, ইহা ধ্রুব সত্য, ইহাতে সন্দেহের
ইহা ধ্রুব সত্য, ইহাতে সন্দেহের অবকাশমাত্র নেই।
অবকাশমাত্র নেই।
ইহা কোনো কাল্পনিক কাহিনী বা অতিরঞ্জিত বর্ণনা নহে।
ইহা কোনো কাল্পনিক কাহিনী বা অতিরঞ্জিত বর্ণনা নহে।
ইহার কেবল ভাব ও অর্থগুলি যে আল্লাহর তরফ হইতে আসিয়াছে, আর ভাষা শব্দগুলি মানুষে রচনা করিয়া লইয়াছে তাহাও নহে, বরং ইহার ভাব ও ভাষা এবং শব্দ ও অর্থ সমস্তই আল্লাহর তরফ হইতে জিব্রাইল আলাইহিসসালামের মারফতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হইয়াছে।
ইহার কেবল ভাব ও অর্থগুলি যে আল্লাহর তরফ হইতে আসিয়াছে, আর ভাষা শব্দগুলি মানুষে রচনা করিয়া লইয়াছে তাহাও নহে, বরং ইহার ভাব ও ভাষা এবং শব্দ ও অর্থ সমস্তই আল্লাহর তরফ হইতে জিবরাইল আলাইহিস সালামের মারফতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হইয়াছে।
কোরআন মজিদ মুসলমানদের কিতাব, সেই সঙ্গে ইহার পূর্ববর্তী যাবতীয় আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন এবং শ্রদ্ধা প্রদর্শন করাও মুসলমানের কর্তব্য।
কোরআন মজিদ মুসলমানদের কিতাব, সেই সঙ্গে ইহার পূর্ববর্তী যাবতীয় আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন এবং শ্রদ্ধা প্রদর্শন করাও মুসলমানের কর্তব্য।
এখন জানব হাদিস কি।
এখন জানব হাদিস কি।
যেমন কোরআন শরীফ আল্লাহ তাআলার আদেশ বাণী, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য, কার্য ও আদেশগুলিকে হাদিস বলে।
যেমন কোরআন শরীফ আল্লাহ তাআলার আদেশ বাণী, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য, কার্য ও আদেশগুলিকে হাদিস বলে।
আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই।
আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
সে পর্যন্ত ভালো থাকবেন।
সে পর্যন্ত ভালো থাকবেন।
ধন্যবাদ।